জোলাইবাড়ী বিধানসভা কলসী এলাকার সাবরুম আগরতলা জাতীয় সড়কের কলসির মুখ থেকে কলসি বাজার পর্যন্ত রাস্তার ভিত্তি প্রস্তর স্থাপন করা হয়েছে। প্রায় ছয় দশমিক পাঁচ কোটি টাকার এই প্রকল্পে কলসি ও নিকটবর্তী এলাকার জনগণের যাতায়াত সুবিধা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জোলাইবাড়ী বিধানসভার বিধায়ক ও মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। এছাড়া উপস্থিত ছিলেন জোলাইবাড়ী পঞ্চায়েত সমিতির chairman Tapas Dutta, vice chairman Keshab Chowdhury, block advisory chairman Ashok Kumar Mog ও অন্যান্য দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা। সাংবাদিকদের সঙ্গে সংক্ষিপ্ত আলাপে মন্ত্রী জানিয়েছেন, জাতীয় সড়কের উন্নয়ন চলমান প্রক্রিয়ার অংশ এবং এটি দেশের যোগাযোগ ও অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। তবে গুণগত মান নিশ্চিত করাও একটি বড় challenge. Bureau report, news Tatkal twenty four.
P W D national highway তারা twenty five years complete silver jubilee celebration তারা এই প্রোগ্রাম তারা অর্গানাইজ করা হয়েছে এবং তৎসঙ্গে এই সিলভার জুবলি সেলিব্রেশনের প্রোগ্রামের মাধ্যমে জোলাইবাড়ির বিধানসভা কেন্দ্রের অন্তর্গত দুটি রাস্তা, একটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ে থেকে কলসি বাজার প্রায় সাড়ে ছয় কিলোমিটার, এই সাড়ে ছয় কিলোমিটার রাস্তা সেটা আপগ্রেডেশন হবে। আগে রাস্তা ছিল এবং বর্তমানে আছে, কিন্তু এই রাস্তা স্যাংশন হবার কারণটা হচ্ছে রাস্তাটা আপগ্রেডেশন হবে। এবং আরেকটা রাস্তা হচ্ছে বাইখরা বাজার টু মহরিপুর বাজার ভায়া Kakolia forest range national highway অবধি, সেটা হচ্ছে প্রায় সাড়ে দশ কিলোমিটার। টোটাল মিলে প্রায় সতেরো কিলোমিটার হবে। সতেরো কিলোমিটারের জন্য প্রায় সতেরো কোটি টাকা অর্থ ব্যয় হবে। তার জন্য সেটাকেও আমরা ফাউন্ডেশন স্টোন লাইং তারা প্রোগ্রাম অর্গানাইজ করা হয়েছে। তো বেসিক্যালি আমি ধন্যবাদ জানাবো পিডব্লিউডি ন্যাশনাল হাইওয়ে, তারা দু হাজার সন থেকে ত্রিপুরার রাজ্যে তারা কাজ করা শুরু করেছেন, পথ চলা শুরু করেছেন। আজকে প্রায় পঁচিশ বছর পূর্তি হয়েছে।
আপনারা দেখছেন news Tatkal twenty four.